নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে।
এবার বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে স্লোগানে ধানমন্ডির রাজপথ দখলে নিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। ভাই রে ভাই, ছাত্রলীগের কলিজা ওজন করতেই হয়। বিভিন্ন বইভীতির মধ্য দিয়ে এমন সাহস খুদ আওয়ামী লীগের নেতাকর্মীরাই দেখাতে পারেনি।
শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, জয় বাংলা, জয় বাংলা।
মুজিব তোমায় দেখতে পাই লাল সবুজের পতাকায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে। প্রিয় ভিউয়ার্স, আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের মিছিল দমিয়ে রাখতে আবারও নেতাকর্মীদের গ্রেফতারে মরিয়া হয়ে উঠেছে ইউনূস প্রশাসন। কিন্তু এতেও যেন কোনো কাজ হচ্ছে না। এজন্য বইকে জয় করেই মাঠে নেমেছে ছাত্রলীগ। যত সময় যাচ্ছে দিনকে দিন বড় হচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের মিছিল। এর থেকে ধারণা করাই যায় আওয়ামী লীগের বিজয় খুব সন্নিকটে।
ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে।